আমরা সবাই কিন্তু চাই নিজের খামারকে রোগমুক্ত রাখতে, কিন্তু এটা অনেকেই হয়তো জানে না রোগ জীবাণু খামারে ছড়ায় কিভাবে। কিছু রোগ জীবাণু বাতাসের মাধ্যমে ছড়ালেও বেশিরভাগ রোগ জীবাণুর মূল হোতা হচ্ছে খামারে থাকা মশা ও মাছি। আজকের ভিডিওতে আলোচনা করব খামারের মশা মাছি নিধনের 100% কার্যকরী একটা পদ্ধতি নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দেখাবো কিভাবে আপনার খামার থেকে বা গোয়াল ঘর থেকে খুব সহজেই মশামাছি দূর করতে পারেন। ইতিমধ্যে আমার হাতে দেখতে পাচ্ছেন 1 লিটারের একটা পানির বোতল বা স্প্রে করা বোতল, একটা পাউডার, এটা একটোনিল পাউডার, স্কয়ার ফার্মাসিউটিক্যাল। আর দেখতে পাচ্ছেন 50 ml এর ডিজেল, 50 ml diesel. আর হাতে দেখতে পাচ্ছেন দুইটা ন্যাপথলিন, আর ন্যাপথলিনের গুণাগুণ অনেক আপনারা জেনে থাকবেন। আর হাতে দেখতে পাচ্ছেন কর্পূর।
আমরা ন্যাপথলিন দুইটা প্রথমেই গুঁড়ো করে নিয়েছি, অর্থাৎ পানির সাথে মিশানোর সুবিধার্থে ন্যাপথলিন দুইটাকে পাউডার বানিয়ে নিয়েছি। এখন এই পাউডারকে এই পানির মধ্যে দিব। তার আগে কিছু পানি ফেলে দিই, কেননা এখানে আমাদের কিছু উপাদান মিশাতে হবে। এখন আমরা মিশিয়ে নিচ্ছি ন্যাপথলিনকে পানির সাথে। এবার মিশাতে হবে কর্পূর। কর্পূর 5 গ্রাম পরিমাণ কর্পূরের দাম বাজারে নিবে 15 টাকা। দুইটা ন্যাপথলিনের দাম 5 টাকা, একটা কর্পূরের দাম 15 টাকা, এক প্যাকেট একটোনিল পাউডারের দাম 35 টাকা, 50 মিলি ডিজেলের দাম 6 টাকা। তাহলে 35 যোগ 6 41 এবং 20 61। এই 61 টাকা খরচ করে আপনি 7 থেকে 10 দিন বা 15 দিন পর্যন্ত সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন এই স্প্রেটা। আর এই স্প্রের বিশেষত্ব হলো এই যে স্প্রে করার পর মশা বা মাছি যদি আসে এবং বসে তাহলে 1 থেকে 2 মিনিটের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে। আমরা তৈরি করার পরে অবশ্যই আপনাদেরকে এটা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি উপলব্ধি করতে থাকুন। উল্লেখিত সকল প্রকার উপাদান আমরা একসাথে মিশিয়ে নিয়ে এখন স্প্রে করছি। এই স্প্রে আপনার খামারে করার পর মশা মাছি আসবে না, এবং যদি আসে তাহলে মারা যাবে, এর কোনো ভুল নেই। আমরা যেহেতু এই শেডে প্রথম স্প্রে করছি সেহেতু অবশ্যই আনাচে কানাচে সব জায়গায় স্প্রে করে দিতে হবে, কেননা মশা মাছি কিন্তু আনাচে কানাচেই তৈরি হয়। আর আরেকটা কথা হচ্ছে, যেখানে আপনারা গোবর ফেলেন, যেখানে গোবর রাখেন, এখানে কিন্তু মশা মাছির উৎপত্তি অনেক বেশি হয়। আর তাই আপনাদের অনুরোধ রইল যেন যেখানে গোবর ফেলেন সেখানে কয়েকদিন স্প্রে করেন, তাহলে মশা মাছি উৎপাদন বন্ধ হয়ে যাবে। এখন দেখুন এখানে আমাদের যেখানে মশা ছিল, মাছি ছিল, সেই মাছিগুলো কিন্তু অলরেডি মারা গেছে। যে মাছিগুলো আসছে এগুলোও মারা যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, কেননা এমন একটা উপকারী ভিডিও হয়তো অনেকের উপকারে আসতে পারে। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সকলের কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তো আজকের মধ্যে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।